আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে কথাটা নিয়ে বলার কিছুই নাই, কি বলবো। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলতে আছি, ধরো আমার গাছগুলো চুরি হয়েছে, যাই হোক একটা পাইছি, আর বাদ বাকিগুলো পাওয়ার আশা নাই। এক একটা গাছ লাগাইতে ছোট ছোট চারা কিনি, কির জন্য কিনি? আমার জামাই, মানে আমার জামাই চাইলে সে একদিনের ভিতরও আমার ছাদে ফুল গাছ এনে ভরে দিতে পারে, তবে সে দেবে না। কারণ এই কি বলবো, এদিকের মানুষের ধ্যান ধারণা এমন যে ফুল গাছ লাগাইলে এটা হিন্দু বাড়ি হয়ে যায়। তো সে দেবে না, কিন্তু আমার ভাল লাগে, আমার ভাল লাগে থেকেই আমি ফুল গাছ লাগাই। এখন তারা যে বলতেছে যে এগুলা হিন্দু বাড়ির মতো কার্যক্রম, হিন্দু বাড়ি হইয়া গেছে, বা ফুল গাছ লাগাইয়া বেশি বড় বড় কথা বলা যাবে না, তা চোরে নেক বা যে যাই করুক বা নষ্ট করুক। হাদিসে কি আছে না না আছে ওগুলা আমি ভালো মতো জানি, কিন্তু তারা জানে না। তো বারবার এই জিনিসটা শুনতে সত্যি আমার প্রচুর খারাপ লাগে। আমি বিভিন্ন জায়গায় গাছপালা লাগাই, আমি নিচেও লাগাই, আমি ছাদেও লাগাই, মাঝে মাঝে পুকুর পাড় গিয়েও লাগাই। লাগাইছি যে একটা গাছ, ফুল গাছ লাগাইলে ওই জায়গাটা সুন্দর লাগে, কিন্তু আমি যেখানেই লাগাই, পুকুর পাড় লাগাইছে, ওগুলো উঠাইয়ে ফেলাইছে, এটা নাকি হিন্দু বাড়ি। আমার প্রশ্ন এলো যে মসজিদের পাশে যে ফুল গাছগুলো লাগায় ওগুলা কি পূজার কাজে লাগে, নাকি মসজিদটা সুন্দর লাগবে, একটা ভালো লাগবে সেই জন্য লাগাই? আমি ফুল গাছ লাগাইয়া আমার মন থেকে শান্তি পাই, কারণ আমি একটা সময় ছিল যখন তীব্রভাবে ডিপ্রেশনের ভিতর ছিলাম। মানসিক কষ্টটা আসলে যাদের আছে তারা হয়তো বুঝবে। আমি আমার মনটাকে ওই জায়গা থেকে সরিয়ে নিয়ে আমি ভিডিও করি, আমি ফুল গাছ লাগাই, আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকি, আমি আমার মতো থাকি। আমার একটা ফুল দেখলে আমার ভাল লাগে মনের ভিতরে। কি আছে জীবনে, কেউ কেউ না, এটা হলো যে বড় সত্যি কথা।
গাছ সম্পর্কে হাদিসে কি বলা আছে না না আছে আমি স্ক্রিনে দিয়ে দেবো এনে। হয়তো এই আমার বাড়ির যে হেটার্সরা আছে তারা সেগুলো দেখবে যদি পড়তে পারে, শিক্ষাগত যোগ্যতা যদি অতটুকু থাকে। আর শিক্ষাগত যোগ্যতা যদি অতটুকু না থাকে তাইলে আর কি বলবো, বলার কিছুই নেই। আমি একটা গাছ কিনি, আমি ছোট চারা কিনি, কেন কিনি? দেখো, আমি একটা গৃহিণী মানুষ, আর গৃহিণী যারা আছো তারা হয়তো এই জিনিসটা বুঝবা যে জামাইয়ের পকেট থেকে যদি 10টা টাকাও নেও কেউ, ওই 10টা টাকার হিসাব অনেক বড়োভাবে দিতে হয়, কি কাজে লাগবে, কি করবা, অমুক তমুক সব কিছু তাকে বুঝাইয়া তারপর নিতে হয়। আর গাছের পিছনে তো আর কেউ খরচ করবে না, সেটা তো আগে থেকেই জানে। কারণ যে আসলে আমার সাপোর্ট পয়েন্ট সে নিজেই আমার গাছ কাটে, তাইলে আমার আশেপাশের যে মানুষগুলো আমার ক্ষতি করে তারা তো মাথায় উঠে গেছে, ওগুলোর আর কিছু বলার নেই। আসলে তোমরা আমার চিল্লে চিল্লি ভিডিওগুলো দেখছো, তো আমি ওগুলো প্রাইভেট করে দিতেছি, কারণ আমি ওরকম না, আমি ওরকমভাবে চিল্লে চিল্লি করি না, কারণ আমার এগুলো অনেক খারাপ লাগে। এর আগে 4-5 বার চুরি হয়েছে, আমি বুঝাইছি, আমি ডাইকে এনে বুঝাইছি যে দিয়ে দে গাছগুলো, দেয় নাই তখনও। আমি গোপালগঞ্জ গিয়েছিলাম, গোপালগঞ্জ থেকে বাচ্চাদের নিয়ে অনেক কষ্টে আইছি, আমি পয়সার হাট থেকে হারাইয়াও গেছি। তো তারপর অটো রিজার্ভ করে আইছি। আমি সারাদিন জার্নি করে বাড়ি আসলাম। বাড়ি আসার পর আমার গাছগুলো মরা মরা হয়ে গেছে 3 দিন পানি না দেওয়ার জন্য, কেউ একটু পানিও দেয় না। আমার জামাই বাড়ি ছিল, সেও দেয় নাই, কারণ তার তাতে কিছু আসে যায় না। তো আমি যখন একটা জিনিস আমি কষ্ট করে করব, আমার ছোট্ট যখন চারা গাছটা আনি ওটার সাথে একটা মায়া কাজ করে, আমি আস্তে আস্তে বড় করি। এগুলো কারো ভালোর জন্য না বা কারো শান্তির জন্য না, এটা আমার ভালো লাগে। সে বাড়ি ছিল, তার সামনে থেকে সরে নিয়ে গেছে, সে কিছু বললো না। সে আমার হয়তো চিল্লে চিল্লিটাই দেখলো যে হ চিল্লে চিল্লি করছো কেন, আমার বাড়ির মানুষ, আমার আত্মীয় স্বজন। কিন্তু সামান্যতম বুদ্ধি, সামান্যতম যে বউ একটা জিনিস শখ করে লাগাইছে, ওই জিনিসটার প্রতি আমি একটু খেয়াল নিই, সেই জিনিসটা আসে নাই। কারণ এই বাড়ির মানুষ ফুল গাছ পছন্দ করে না, সোজা কথা। তারা হিন্দু বাড়ি বানাইছে, নমো বাড়ি বানাইছে, ফুল গাছ লাগাইয়ে বড় কথা কেন বলবে? আমি পাপ করছি, আমি হারাম কাজ করছি।
আমি আমার কারো সম্পর্কে বলতে আমার কোনো দ্বিধা লাগে না, কারণ তারা আমার সাথে তীব্র পরিমাণে অন্যায় করছে। এগুলো অন্যায়। মানুষের শখের জিনিস নিয়ে এমন করা অন্যায়। আল্লাহ তাদের হেদায়েত দান করুক। কে নিছে সবটাই আমি জানি, কারণ আমার অজানা কিছু না। তাও চুপ থাকবো, চুপ থাকবো এই জন্য থাকবো, আমি কাউকে ভয় পাই না। ভয় পাইলে আমি এত কিছু বলতাম না, কারণ আমার কেউ কথা থেকে কিছু আসে যায় না। বিষয়টা হইতেছে, আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে। আজকাল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা বাচ্চাদের অনেক ক্ষতি করে। আমি এতদিনও চুপ ছিলাম সেই জন্য যে আমার বাচ্চাদের, ছোট ছোট বাচ্চা, ওরা গ্রামের বাচ্চা, ওরা এর দুয়ারে যায়, ওর দুয়ারে যায়, হয়তো তার কোনো ক্ষতি করে দেবে। আমি চুপ সেই জন্য ছিলাম। আর যতটুকু বলছি হয়তো অতটুকু বলার খুব দরকার ছিল। আমি এত কষ্ট করে এই বাগানে, আমি সি সেকশনের মানুষ, মানে তোমরা হয়তো বুঝবা যে বেশি ভারী কোনো জিনিস নিয়ে ছাদে ওঠা যায় না। আমি অল্প অল্প করে নিই বা বেশিও নিই। আমি তারপর অসুস্থ বোধ করি প্রচুর পরিমাণে, তাও আমি করি, আমার মন থেকে শান্তি লাগে, কারণ আমার মানসিক অবস্থা ভালো না, আমি মেন্টালি খুব সিক। আমি আমার জাস্ট আমার সময়টা হয় এই কন্টেন্ট মেকিং আর বাচ্চা কাচ্চা, এই ঘর দুয়ার সামলানো, গাছপালা লাগাই, আমার ভালো লাগে, আমার যেটা মন থেকে ভালো লাগে। একটা বিবাহিত মেয়ের যদি একটা মন থেকে কোনো ভালো লাগার জিনিস থাকে, সেটা কি খুবই খারাপ? সেটা কখনো খারাপ হইতে পারে না। আমি চাইলে অন্যভাবে অন্য কিছু করতে পারতাম, কিন্তু আমি গাছ লাগাই শান্তি পাই। এই জিনিসটা নিয়ে সবার এত প্রবলেম, এই আশেপাশের মানুষ কেউ কাউরে কিছু বলে না, কেউরে কিছু বলে না। আমি কিছু বললে তখন সবাই শোনে, কিন্তু কেউ কেউরে কিছু বলে না যে কেন করলা, কেন একজন মানুষের সাথে এত এত প্রকার তোমাকে সমস্যা। নিচে একটা গাছ লাগাইলে ওইটা ভাঙ্গে রেখে যায়, আমার কষ্ট লাগে না? একটা গাছ যে লাগায়, সে তার বাচ্চাদের মতোই সেটাকে লালন পালন করে। এই যে রোদ হইতে আছে, বৃষ্টি হইতে আছে, বন্যা হইতে, আমার টেনশন লাগে আমার গাছের কোনো ক্ষতি হইলে। কিন্তু এই জিনিসটা বোঝার ক্ষমতা তাদেরকে কেউ দেয় নাই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।